নিষিক্ত ডিমের ওপর মুরগির নিজের দেহের তাপ দিয়ে ডিম ফুটানোকে প্রাকৃতিক পদ্ধতিতে ডিম ফুটানো বলে।
কিন্তু মাত্র একদিনের ভেতরে ইনকিউবেটরে মুরগির বাচ্চার জন্ম হতে পারে, সেই পদ্ধতিটা আসলে কি? বিস্তারিত চিত্র আমাদেরকে দেখাতে জয়পুরহাটে নিয়ে যেতে চাই আমাদের সহকর্মী আব্দুল আলিম, তার কাছে যাব। আলিম, আপনাকে শুভ সকাল জানাই।
শুভ সকাল এমদাদ এবং ন্যান্সি। শুভ সকাল এমদাদ এবং ন্যান্সি, সেই সাথে যমুনা টিভির যারা অগণিত দর্শক আছেন তাদের জন্য শুভ সকাল। এমদাদ এবং ন্যান্সি, আমরা একদম একদম ভিন্ন একটা গল্প নিয়ে এসেছি। আমরা জানি যে হ্যাচারি থেকে মুরগির যে ডিম, সেই ডিম থেকে একদিনের বাচ্চা বের হয়। এই একদিনের বাচ্চা কিভাবে বের হয়, কিভাবে হ্যাচারিতে ডিম সেট আপ হয়, সেই দৃশ্যগুলো কিন্তু দেখানোর জন্য আপনাদের আমরা নিয়ে এসেছি এমন একটি জায়গায়। এটা জয়পুরহাটের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে মূলত অনেক বলতে গেলে যে প্রতিদিন 16 থেকে 17 হাজার মুরগির বাচ্চা বের হয়। আমরা একটু দর্শকদের দেখাতে চাই যে এত সুন্দর ফুটফুটে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সেই মুরগির এই আজকে এই বাচ্চাগুলোকে কিন্তু হ্যাচারি থেকে বের করা হয়েছে। অর্থাৎ এই বাচ্চাগুলোর বয়স মাত্র একদিন। এখন বিভিন্ন পাইকার যারা রয়েছে তারা এখান থেকে কিনে নিয়ে, অথবা খামারি যারা রয়েছেন খামারিদেরকে কিন্তু সেগুলো তাদের কাছে এগুলো বিক্রি করা হবে, যার যেরকম চাহিদা। এখানে অনেকগুলো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজকের দিনে এই হ্যাচারি থেকে বাচ্চা বের হচ্ছে প্রায় 17,000। সেই বাচ্চাগুলো আমরা কিন্তু দর্শককে দেখাতে চাই। এই যে ট্রেগুলোতে ডিমগুলো রয়েছে, সেই ডিমের খোসা কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ডিমের মধ্যে কিন্তু বাচ্চাগুলো ছিল। আমরা একটু হ্যাচারিতে কিভাবে ডিম সেট আপ করা থাকে সেটা যদি একটু দেখায়, আমরা যদি দেখাইতেন একটু খুলে যে এর মধ্যে কিভাবে ডিম থাকে। প্রিয় দর্শক, আমরা একটু যদি দেখাই দর্শকদেরকে যে ন্যান্সি এবং এমদাদ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এটাকে বলা হয় হ্যাচারি, অর্থাৎ হ্যাচারির যে সেট আপ সেটার নাম, এই মেশিনটার নাম হচ্ছে ইনকিউবেটর। অর্থাৎ এই ইনকিউবেটরে ডিম কিন্তু সাজানো থাকে, থরে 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 সাজানো থাকে। এই ইনকিউবেটরে প্রায় 20 দিন ডিমগুলো অবস্থান করে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায় সেখানে তাপ দিতে থাকে। 20 দিন পরে এখান থেকে আবার এই যে ডিমগুলো এখানে ট্রান্সফার করে, অর্থাৎ এখান থেকে পরিবর্তন করে আরেক ধরনের ইনকিউবেটরে ঢোকানো হয়। সেই ইনকিউবেটরে কিন্তু ডিমগুলো থাকে প্রায়, আপনারা যদি খুলে দেখাতেন, সেই ইনকিউবেটরের ডিমগুলো থাকে প্রায় 2.5 দিনের মতো বা 3 দিন থাকে। তারপর থেকে তারপরেই এখান থেকে বাচ্চাগুলো বের করা হয়। আমরা দর্শকদেরকে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে ট্রেগুলো তো আছে, এই ট্রেগুলোতে ডিমগুলো কিন্তু প্রায় বাচ্চা, অর্থাৎ আজকে এখানে বাচ্চা বের হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন যে ডিমগুলো সাজানো আছে। এই ডিমগুলো 20 দিন একটা ইনকিউবেটরে থাকার পর সেখান থেকে কিন্তু এসেছে। এসে আসার পরে এখান থেকে আবার সেই ডিমের বাচ্চা। আমরা যদি একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলবেন, এই যে ডিম কিভাবে কোনটাতে কতদিন থাকে,
ওখানে 20 দিন, 19.5 দিন, 20 দিন থাকার পরে এখানে আসে। এখানে আসে আমাদের 2.5 দিন থেকে 2 দিন এখানে থাকার পর এখান থেকে আমাদের 22 দিনের মাথায় আমাদের সকাল যে ডেলিভারি হচ্ছে বাচ্চা।
প্রতিদিন কতগুলো বাচ্চা বের হয়,
আমাদের 16 থেকে 16,500 বাচ্চা বের হচ্ছে।
আর এই ইনকিউবেটর গুলো সবগুলো মিলে ডিমের ক্যাপাসিটি কত?
আমাদের এক একটা মেশিনে 19,200 করে আছে। আমাদের এখন বর্তমানে প্রজেক্টে 22টা মেশিন রানিং আছে।
ন্যান্সি এবং এমদাদ, আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে বিশেষ করে বাচ্চাগুলো দেখানোর লোভ সামলাতে পারতেছি না। যে প্রিয় দর্শক, আপনারা দেখলে নিঃসন্দেহে দেখার পরে ভালো লাগতেছে যে এত সুন্দর সুন্দর বাচ্চা, নিঃসন্দেহে এই বাচ্চাগুলো কিন্তু পরবর্তীতে বিভিন্ন খামার হয়ে পরিণত মুরগি হয়ে তারপরে কিন্তু আবার বাজারে আসবে। সেই বাজার থেকে মুরগিগুলো যেগুলো আমরা কিনে খাই, সেই বাচ্চা, সেই মুরগিগুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সেই জিনিসগুলো বা সেই ইনকিউবেটর থেকে কিভাবে বাচ্চা বের হয় তার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এটি আসলে একদম সরাসরি অনেক ভালো লাগতেছে। ন্যান্সি এবং এমদাদ, আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করেছি। ফিরে যাচ্ছি আপনাদের কাছে অন্য কোনো গল্প নিয়ে হয়তো আরেকদিন হাজির হবো। ততক্ষণে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আলিমা, আপনাকেও ধন্যবাদ।